আপনার আজকের যেই সারাদিনের ঘটনা পরিক্রমা, <chuckles> কি মনে হচ্ছে, কেমন লাগছে? এই বিচার শেষ পর্যন্ত ফখরুল ভাই যেটা সন্দেহ প্রকাশ করেছেন, আশঙ্কা প্রকাশ করেছেন যে শেষ পর্যন্ত বিচারটাও করা যাবে কিনা। কারণ তাদের আমরা যতটুকু জানতে পেরেছি যে সাবজেলের যে সুযোগ সুবিধা রাখা হয়েছে সেখানে এই তাদের স্ত্রীদেরকেও সেখানে থাকতে দেওয়া হবে। স্ত্রীদের থাকতে দেওয়া মানে গার্লফ্রেন্ডরাও থাকতে পারে। ফোন রাখতে দেওয়া হবে, ওয়াইফাই থাকবে, স্মার্টফোন ইউজ করতে পারবে। এই বিষয়গুলো সেখানে থাকবে এরকম শুনতে পেরেছি। এটা কতটুকু সত্য?
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, আমি সকালবেলায় ছিলাম সে আইসিডিতে। তা আমি খুব খুশি, আমারে দাদুল ভাই বলল সব ঠিকঠাক, কোনো অসুবিধা নাই। আমি ধন্যবাদ টন্যবাদ দেওয়ার পরে জানতে পারলাম কারাগারে যাচ্ছে। তা আমি কিউরিওসিটি জিজ্ঞেস করলাম, ভাই কোন কারাগারে যাচ্ছে আসলে, কাশিমপুর না ওইটা? তো ভাই সাব জেল। এটা কেন হইলো? তখন উনি বলতেছে ভাই আমার কিছু করার নাই, আদালত রায় দিয়েছে কারাগারে যাবে, অর্থাৎ আদালতের রায়ের পরে এটা ওইখানে মানে আপনাকে আইজিপি প্রিজন তার দায়িত্ব পরে তাকে গাইড করে কোন কারাগারে নিবে। এখন এটা যত সহজ আমি বললাম এত সহজে না। আপনি দেখেন এসি বাসটা আবিষ্কার করলো কে, কার পয়সা কেনা হয়েছে, কোন মন্ত্রণালয় কিনছে? এটা হইতে হবে হোম মিনিস্ট্রি। হোম মিনিস্ট্রি কিনছে না কিনলে হোম মিনিস্টার এক্ষুনি পদত্যাগ করা উচিত। এই ধরনের বাটপার হোম মিনিস্টার আমাদের দরকার নাই। এইরকম স্বজনপ্রীতি হোম মিনিস্টার আমাদের দরকার নাই। উনি আমার খুব আদরের, বাট আমি লজ্জিত, আমি খুবই দুঃখিত এই ধরনের স্বজনপ্রীতি করার জন্য। যেখানে সাধারণ গাড়িতে আসা যাওয়া করে পুলিশের আইজিপি, আমাদের ওখানে আগে ছিলেন জেনারেল হারুন সেনাপ্রধান বীর প্রতীক, তারপর ছিলেন আমাদের জেনারেল এরশাদ। স্যাররা বলছেন 70, 60, 75-এর যে নায়ক তাদেরকে ওইভাবে জেলে রাখা হয়েছে। এনা এমন কি হলেন যেনাদেরকে এই ট্রিটমেন্ট দিতে হবে? হ্যাঁ, সরকার চাইলে অবশ্যই ট্রিটমেন্ট দিতে পারে। ওই 5 স্টার হোটেল শেরাটন, তার উপরে 2টা রুম নিয়ে নিল, অসুবিধা নাই। সবাইকে একটা করে হুড দিল, কোনো আপত্তি নাই। কিন্তু কেন এদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে? এটা একটা বৈষম্য সৃষ্টি করবে, আগামীতে এটা খারাপ প্রতিফলন হবে, মানুষ আর উৎসাহ পাবে যে অপরাধ করে মুক্তি পাওয়া যায়। এখন একটা কথা বলি, কেন তাদেরকে আনা হচ্ছে না? আমি যেটা সন্দেহ করি, এরা যদি মুখ খোলে, এরা মুখ খোলার জন্য অনেকে উদ্গ্রীব, আমার সাথে যোগাযোগ করছে, তারপর সব বলে দিব। এরা আইসিডিতে কোনো কথা বলে নাই, কারণ গোয়েন্দাদের প্রেশারে তোমরা কোনো কথা বলবা না, আইসিডিতে কোনো টর্চার হয় না, কোনো কিছু হয় না, এই কমান্ড রেসপন্সিবিলিটি পানিশমেন্ট হচ্ছে। কমান্ড রেসপন্সিবিলিটি তো তোমার দায়িত্ব ছিল। অনেকে একদম জানেই না হয়তো কে তার ছেলে আছে, নাম জানে, হয়তো দেখে নাই কখনো। কথা হলো আপনারা এই লোকগুলি কোনো কোঅপারেট করে নাই আইসিডির সাথে। আগামীতে যাতে কোঅপারেট করতে না পারে এই জন্যই সাবজেল।
এখন আপনি চেষ্টা করলেও আপনি পারবেন না। মরামরি করবে, ভয় দেখাবে। আমি মনে করি গোয়েন্দা সংস্থা সম্পূর্ণ নিষিদ্ধ করে দেওয়া উচিত আইসিডিতে। এবং এরা যেন না আসতে পারে, ইনফ্লুয়েন্স না করতে পারে। এবং অতি দ্রুত এদের এখান থেকে সরাইয়া কেন্দ্রীয় কারাগারে নিয়ে যাক। বিশেষ করে কাশিমপুর কারাগারটা দূরে হলেও অনেক সুবিধা, নিরাপদ এবং ভালো, এবং সম্মান নিয়ে বসবাস করা যায়। আমার কাছে খারাপ লাগে সেনাবাহিনী অফিসার আমার কষ্ট দেয়, বাট যে অপরাধ করছে সেই জন্য তো আপনি দায়বদ্ধ, আপনি তো কোঅপারেট করেন নাই। এরপর হলো আপনাদের বাসের কথা বললাম, সাবজেল করা এটা দায় দায়িত্ব সম্পূর্ণ হোম মিনিস্টারের, অর্থাৎ Dr younus এখানে জড়িত। এটা একদিনে হয় নাই। এর সাথে ডক্টর ইউনূসও কম বেশি জানেন, উনি হয়তো ভাবক মানুষ, জ্ঞানী মানুষ, ঠিক আছে, অসুবিধা নাই। তা আমরা এইখানে কৃতজ্ঞ হয়ে যাই যে এদেরকে জেলে আদালতে আনা হয়েছে। মানে বাঙালি আমরা কোন পর্যায়ে, এতে প্রশংসা করতে করতে শেষ। নিঃসন্দেহে এটা অনেক দাবিদার অনেক কিছু, কিন্তু এই প্রক্রিয়া চালাইতে গেলে, সত্য ঘটনা উদ্ঘাটন করতে গেলে আপনাকে অবশ্যই সাবজেল থেকে সরাইয়া মূল কারাগারে নিতে হবে, কারণ এখানে বৈষম্য করা যাবে না। এবং ওই যে সন্দেহ করতেছেন বিচার হবে কিনা, অবশ্যই বিচার হবে না। কিভাবে হবে? আমরা যেভাবে মারামারি শুরু করেছি রাজনীতিবিদরা, সনদ নিয়া তাতে স্কোপ দিচ্ছি, আরো কিছু বোম ফুটবে, গোলাবাজি হবে, তখন আমন্ত্রণ জানাও সেনাবাহিনী আপনি টেক ওভার করেন, তাতে থেকে মাফ করে যাবে, মাফ করে দেওয়ার স্কোপ করা হবে। আমরা চাই না কোনো রকম বৈষম্য হোক, কোনো রাজনীতি পথে রাজনীতি চলবে। বাট লজ্জা লাগে কি ভাই, যে লোকগুলি কোনো কাজ করে না এই 5ই আগস্টের জন্য জুলাইয়ে, এরা এখন গণমতের মাল খাওয়ার জন্য মানে পাগল হয়ে গেছে, কে কোনটা খাবে, কোন মন্ত্রণালয় নিবে। এই জন্য কি এত লোক রক্ত দিছে? না এনাদের এই নেতাদের ছেলে মেয়ে মাঠে ছিল, কেউ তো ছিল না। এরাই এখন হালুম হালুম করতেছে কি খাবে, এরাই এখন বাটপারি কথা বলতেছে। এই যে আমাদের বিএনপির এক নেতা বলতেছে সেনাবাহিনীর মানে ভাবমূর্তি, মানে মোরাল ভেঙে পড়বে। অসম্ভব। এদেরকে ওখানে রাখলে আরো মোরাল ভাঙবে, বের করে দিলে মোরাল শক্তিশালী হবে। এই অথর্ব জেনারেলদের আমাদের দরকার নাই। আপনারা ভালোবাসেন, দণ্ড হোক, পরে পুনর্বাসন করেন অন্য জায়গায়, আপত্তি নাই, বাট সেনাবাহিনীতে রেখে সেনাবাহিনীকে ধ্বংস করেন না। আর কেউ যদি খোয়াব দেখেন হাসিনা আসতেছে, কিচ্ছু করার নাই, দুঃখিত, তাহলে অন্য কিছু রক্তরক্তি হবে। এখন অনেক লোক আছেন আইনের আওতায় আসবেন, এক দুজন না প্রচুর আসবে।
হাসিনার কথা ভুলে যাইতে হবে।
হ্যাঁ, এখনো খোয়াব দেখে রে ভাই, না দেখলে এই কাজটা করে।
হুম।
সেনাবাহিনী উচ্ছিল উৎসাহ নিয়া এদের বাইনে ধরে দেই। একজন তো পলায়া গেছে।
<clears throat>
কোন পর্যায়ে গেলে 4 জন জেনারেল ডিজিডিজিএফআই ভারতে আশ্রয় নিছে। এই আমাদের শিক্ষা, এই আমাদের প্রশিক্ষণ, এই আমার দেশপ্রেম, আবার এই সব ইংরেজি বলে বসে বসে আমরা। এদেরকে কি করা উচিত আমি জানি না। মানে আগামী দিনে যে কথা বলবে সেনাবাহিনী, সেই স্পেস রাখে নাই। আর এই জেল, এই সাব জেল কইরা আরো স্পেস বন্ধ করে দিছে। কোন মুখে কথা বলবে একজন জেনারেল বাইরে আইসা?
লজ্জা করা উচিত। এই ডিজিএফআইটাকে নষ্ট করে দিছে। এটাকে সংস্কার করার জন্য নিজের আগে আসা উচিত। হাসান নাসির স্যার আমরা বহু চেষ্টা করছি সেনাবাহিনী সংস্কার করার জন্য, এনারা করতে দেন নাই। আমরা তখন বলতেছিলাম এনারাই সাফার করবে। আমি মনে করি এখনো সময় আছে Dr younus.
এখন আপনারা সকলে বলুন যাতে রাজনীতিবিদরা নিজেদের মধ্যে এত দ্বন্দ্ব সৃষ্টি করে অন্য কাউকে সুবিধা দিয়ে না বসে। ইউনূস সাহেব এত একটা ভালো মানুষ, পৃথিবী বিখ্যাত মানুষ, তার আশেপাশে যে উপদেষ্টা উনি রেখেছেন, ইউনূস সাহেবের ব্যাপারে আমি খুবই আশাবাদী।
না, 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 না ভাই,
I salute him for many reasons, কিন্তু তার আশেপাশের উপদেষ্টাদের ব্যাপারে যে শুনি মাঝে মাঝে, তাতে তো খুব লজ্জিত হওয়ার একটা বিষয়।
ভাই
এবং উনি তাদেরকে কিছু কাটছাট করেন না কেন এতদিন আমি জানি না আসলে।
না, ওনার অনেক দুর্বলতা আছে। ওনাদের উপদেষ্টাগুলি আছে, এনাদের কি সমস্যা জানি না। এনাদের অবশ্যই এই সমস্যা না, ওনাদের উপদেষ্টা উচিত ছিল প্রতি মাস তার ব্যাংক হিসাব দেওয়া, হিসাব দেখো ভাই, লোক দেখছেন সদস্য করেন, আমাদের কোনো হয় নাই। আমাদের বছর হাসিনা মানে হাসিনার ঘষা খেয়েও আমরা শিক্ষা পাই নাই। আমাদের আরো দরকার। এই ছাত্ররাও ভুল করছে রাজনীতি করে, পেশা গ্রুপে থাকতো সব কটা সোজা করা যাইত। তারপর আমি মনে করি আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা প্রেশার ক্রিয়েট করবো যাতে এই কাজটা না করে। সেনাপ্রধানের দায়িত্ব ছিল আসলে এগুলি না করা, এগুলো বিতর্কের সৃষ্টি করছেন। প্রতিদিনই এটা নিয়ে হবে কথাবার্তা। আমি বলবো সবাইকে যারা কথা বলেন কথা বলবেন, এই বৈষম্য যেন বিচারে না থাকে, তাহলে এটা জুলুম হবে। আপনি একজনকে মাফ করে দিলেন, একজন ছেড়ে দিলেন, এটা কোনো বিচার হলো না। যদি মনে করেন অন্যায় হয় না, বিচার হবে না। কিন্তু অন্যায় স্বীকার করার পরে আপনারা এই ফাইজলামি করবেন, এর কোনো কারণ নাই। আমি অবাক হব না হাসান নাসির স্যার যে মেস ওয়েটার এসে খাবার দিয়ে দিচ্ছে মেসে।
না না, ইলিয়াস ভাই যা বলছে একবার 100% চলবে, don't worry.
এখন এরা ওখানে তো আমি গেছিলাম নিচ পর্যন্ত, ওখানে আপনার ওয়াইফাই লাইন থেকে সবকিছু বিদ্যমান।
হুম।
এখানে জেল কোর্টে যে নিয়ম আছে, যে খাবার, সেই খাবার তার খাইতে হবে। জেল কোর্টে যে প্লেট, সেই প্লেটে তার খাইতে হবে। এটা ফাইজলামি করার অবকাশ নাই। রেজাকুল হায়দার একই অবস্থা ছিল, আমারও একই অবস্থা ছিল। সুতরাং কোনো জিনিস ছাড় দিব না, কোন
সেটাই তো, ওই যে
না,
রকম ছাড়
বিল্ডিংটা করা হয়েছে হাসিন,
সাব জেল এই পর্যন্ত কোনদিন কোনদিন ক্যান্টনমেন্টের ভেতরে করা হয়েছে নাকি?
না না কোনোদিন হয় নাই, এটা প্রশ্নই ওঠে না।
না, কখনো নাই।
ক্যান্টনমেন্টের ভিতরে কিসের সাব জেল?
না না ওইটা না, ওই বিল্ডিংটা কিন্তু VIP suite, each and every room, as you said, ভিতরে কুকিং ফ্যাসিলিটি আছে, রুম আছে, অ্যাটাচ বাথরুম, এটা তো সাবজেল হইতে পারে না।
এটা তিনতলা বিল্ডিং, এখানে কারারক্ষী থাকবে, কারারক্ষী কমান্ডারের চলাফেরা হবে, কেউ যে কেউ ঢুকতে পারবে না, এবং অনুমতি নিয়ে থাকবে, একজন জেলার থাকবে। কিন্তু এই ফ্যাসাদ আমি কেন নিতে যাবো? এই কারেন্ট বিল কে দিবে? কোন মন্ত্রণালয় দিবে?
আমার তো মনে হয় আসলে ধরা উচিত ইলিয়াস ভাই, এই যে তারেক সিদ্দিকী আমাদের তারেক সিদ্দিকী ক্যান্টনমেন্টে ছিল, ওর কারেন্ট বিল সবগুলি সেনাপ্রধানের ঘাড়ে চাপানো উচিত।
স্বরাষ্ট্র উপদেষ্টা। হুম, হুম।
যতগুলি সেনাপ্রধান ছিল, তারেক সিদ্দিকী বাড়ির মেইনটেন্যান্স কস্ট সম্পূর্ণ সব সেনাপ্রধানের ঘাড়ে চাপানো উচিত। কোন ক্ষমতা বলে তারেক সিদ্দিকী ক্যান্টনমেন্টে ছিল? সে একই এক ঘটনা ঘটছে এখন।
জি,
আমি মনে করি আমরা কঠোর হব, সোচ্চার হব ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। ধন্যবাদ ইলিয়াস ভাই।
জি, জি। ব্রিগেডিয়ার হাসান নাসের আপনাকে দিয়েই শেষ করি স্যার। সেটা হচ্ছে যে যারা অপরাধের অভিযোগে অভিযুক্ত এখন, তাদের প্রতি আপনার কি বলার আছে? এবং যারা এখন ক্যান্টনমেন্টে আছে, জুনিয়র, সিনিয়র যেসব অফিসাররা আছে, সেনাবাহিনীর আমরা যত আলোচনাই করছি, সেনাবাহিনীর এই অবস্থা দেখে আমরা খুব যে খুশি তা না। আমরা অবশ্যই অপরাধীদের শাস্তি চাই। কিন্তু এই যে কর্নেল হাসিনুর স্যার বললেন যে আমাদের ৪ জন জেনারেল আজকে ভারতে। আমাদের দেশের মূল নিরাপত্তা মানে আপনাদের সেনাবাহিনীর মূল পলিসি হচ্ছে যে ভারতের সাথে আমাদের যুদ্ধ কিভাবে করব এটা এটা।
কোর্স। জি।
সো আপনি যদি আমার ৪ জন জেনারেল যদি নাকি সেটা আরো কতজন আছে আমরা তো জানি না। সব গোয়েন্দা তথ্য তো তাদের হাতে। আমার দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব, স্বাধীনতা কিছুই তো নাই। সো এই জিনিসগুলো আমাদের জন্য খুব চরম একটা চিন্তার বিষয় এবং ভবিষ্যতে যেন সেনাবাহিনী আর এই ধরনের অপকর্মের সাথে জড়িত না হয় এবং সেটার জন্য আসলে সেনাবাহিনীর কি করা উচিত মনে করেন?
আমার সবথেকে বড় চিন্তার বিষয় যে যাদের বিষয়ে আমরা জানি যে ভারতে আশ্রয় নিয়েছে এবং ভারত থেকে যারা মিডিয়াতে কথা বলছে, যাদের মিটিং এর খবর আসছে, তাদের মানে স্থাবর অস্থাবর সম্পত্তি, তাদের জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সব বাতিল করা হয়েছে কিনা, বা না হইলে কেন হয় নাই, তাদের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করা হচ্ছে না কেন, এই বিষয়টা মানে এই ব্যাপারে নমনীয়তা দেখালেই কিন্তু এই অপরাধটা ভবিষ্যতে হবে। একটা সশস্ত্র বাহিনীর জন্য কতটা লজ্জার বিষয় যে তার চারটা জেনারেল এবং সব থেকে যারা গোয়েন্দা বাহিনী প্রধান তারা আজকে শত্রু দেশে আশ্রয় নিয়েছে, প্রধানমন্ত্রী নিয়েছে, হোম মিনিস্ট্রি নিয়েছে, আরো অনেক মন্ত্রীরা নিয়েছে। আমি তো মনে করি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব বলে এখন আর কিছু অবশিষ্ট নাই। তো এটাকে পুনরুদ্ধার করতে হলে ওদেরকে যেভাবেই হোক ধরে আনতে হবে বা তাদেরকে বিচারের আওতায় নিতে হবে, দ্রুত সিদ্ধান্ত দিতে হবে। যেহেতু তারা অ্যাবসেন্ট, আমি মনে করি আইসিটি আরো দ্রুত কেন ডেট দেয় না মামলার, বেশি তদন্তের প্রয়োজন নাই তো, যা এভিডেন্স মিডিয়াতে আছে it is good enough to give a disposal.
সাক্ষী-টাক্ষী সব আছে, সমস্যা কোথায়?
জি, তাহলে তো আর এত সময় নেওয়ার প্রয়োজন নাই। সাক্ষী দিয়ে প্রমাণ দিবে, তাহলেই অন্যদের জন্য এটা শিক্ষণীয় বিষয় হবে। একটা প্রচার হচ্ছে মিডিয়াতে, হ্যাঁ বলো।
স্যার প্রমাণ, স্যার প্রমাণ একটা কথা বলে নাই, ডকুমেন্টে দেখা যাচ্ছে আপনি ছিলেন এই দায়িত্বে এতদিন, এই সময় ছিল, এটা দণ্ড।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এখানে তো কোনো
আমার কথা হলো কে কে জড়িত, কারা খাবার দিছে, কারা ডিউটি করছে।
এক্স্যাক্টলি।
আমি তো চাই কে আমার মারছে, কে আমার গায়ে হাত তুলছে, আমি জানতে চাই। Who is that officer, কে আমার অ্যারেস্ট করছে, I want to know.
hmm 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 hmm
এটা ফাইজলামি করার কিছু নাই তো এখানে।
এরা রীতিমতন ফাজলামি করতেছে।
তাহলে আজকে টক শোতে বলতেছি স্যার, যদি তারা ন্যায় বিচার না করে, মব তো বাইরে হয়েছে, ক্যান্টনমেন্টের ভিতরে মব হবে। আর I will do it. আমি কারোর
স্বাভাবিক বিষয়, মব কখন বাইর হয়? বিচার না পেলে না মব বাইর হবে। আমরা এখন মানে কতখানি উদ্ধত ডিজিএফআই হাসিন, তোমার মনে আছে যে অনার বোর্ডের নাম, অনার বোর্ড সিস্টেম নাই দেখে তারা জানে না যে ডিজিএফআই ডাইরেক্টর কারা ছিল।
ভদ্রতা
মানে কতটা আন্ডারমাইন করছে একটা এই গুম কমিশনকে, মানে এটা কতখানি কি স্পর্ধা তারা দেখাইছে। এটার জন্য কাউকে শাস্তির আওতায় নেওয়া হয় নাই। আইসিটি টিম যখন ইয়ে ওই কি বলে র‍্যাব ওয়ানে ভিজিট করতেছিল টিএফআই সেল, তখন ওই তাদেরকে বোমা মেরে তাদেরকে উড়াই দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে। সেই তার সাথে যারা জড়িত তাদেরও এখনো পর্যন্ত বিচারের আওতায় নেওয়া হয় নাই। আমার কথা হচ্ছে যে এখন আজকে আমরা দেখলাম আমাদের একটা দল যারা এই সমস্ত দালাল অবসরপ্রাপ্ত বাহিনী, তারা কিন্তু মানে প্রচার করার চেষ্টা করতেছে যে বিরাট একটা মানে আইনের প্রতি সম্মান দেখিয়েছেন। কর্তৃপক্ষের কি সম্মান না দেখানোর কোনো সুযোগ ছিল? তাহলে একটা জনগণের জন্য আইন কি আলাদাভাবে প্রযোজ্য? যে সেনা কর্তৃপক্ষ সার্ভিং অফিসারদের হ্যান্ডওভার করবে না তো কে করবে? যদি তারা চাকরিরত থাকে, ওয়ারেন্ট ইস্যু হয়েছে, তারা চাকরি হারাইছে, এটা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যে তাদেরকে নাও হ্যান্ডওভার করতে পারতো। এটা কি শৃঙ্খলা বাহিনীতে এটা হয় নাকি মানুষকে বোকা মনে করতেছে এরা? এই জিনিসগুলোর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা সেনাবাহিনী কোনো ফেভার করে নাই, তাদের দায়িত্ব তাদেরকে অবশ্যই করতে হতো, না হইলে কর্তৃপক্ষ আসামি হইতো। এটা তাদেরকে বুঝতে হবে। এটা যদি এই 15 জন যদি আজকে কোর্টে না যেত, এর জন্য 50 জন আসামি হয়ে যেত। তো সুতরাং তারা কেউ ফেভার করে নাই। এবং যে কারণে তারা ইন্ডিয়াতে আজকে যে প্রশ্নটা আপনি করছেন যে আজকে এই বাহিনীর প্রধানরা, গোয়েন্দা বাহিনীর প্রধানরা ভারতে নিয়ে গেছে, তাহলে আমাদের এই বাহিনীর নিরাপত্তা বা গোপনীয়তা বলে তো কিছু নাই। এটার তো একটা বিহিত করতে হবে। সশস্ত্র বাহিনীর কাঁধে অনেক কলঙ্ক, এটা মুক্ত করার একমাত্র উপায় হচ্ছে এই সমস্ত ক্রিমিনালদেরকে ক্যান্টনমেন্টের সীমানার থেকে বের করা। আমার জন্য ক্যান্টনমেন্ট নিষেধাজ্ঞা হয়েছে, কিন্তু ওই ক্রিমিনালরা এখনো ক্যান্টনমেন্টের মধ্যে রয়েছে, সাবজেল ডিক্লেয়ার করে। এরা এখনো ভিআইপি ট্রিটমেন্টের চিকিৎসা করে। আমার চিকিৎসা হাসিন ওই গত 15-16 বছর চিকিৎসা করতে পারে নাই সিএমএইচ এ, তার কি অপরাধ ছিল?
এখনো পারি না স্যার।
এখনো পারে না। তাহলে এদের কি অপরাধ? আর আমরা দেখলাম যে ওয়ারেন্টভুক্ত আসামি সে ভিআইপি ট্রিটমেন্ট পাচ্ছে CMH A. What is going on? এই দেশে কি আইন কি দুই রকম নাকি? এক একজনের জন্য এক এক ভাবে আইন প্রযোজ্য হবে? এবং what class they belong to, এটা জনগণকে প্রকাশ করতে হবে। এরা কোন শ্রেণীর মানুষ, যে এদের কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না। এদের কারোর পিএনজি করা হয় নাই। এই পিএনজি এদের প্রত্যেকের নামে তো আগে পিএনজি ঘোষণা হইতে হবে। এরা ক্যান্টনমেন্টের ভিতরে সাব জেলে থাকে কি করে? এই হোম মিনিস্টারকে দায়ী করতে হবে, জবাবদিহি করতে হবে। উনি চুপ করেছিলেন। এই পিএনজি কেন হয়েছে উনাকে জিজ্ঞেস করা হয়েছিল।
এখন এই এরা কি করে ক্যান্টনমেন্টের ভিতরে থাকে? এরা তো প্রথম হবে ক্যান্টনমেন্ট নিষেধাজ্ঞা। তোমরা সশস্ত্র বাহিনীকে কলঙ্কিত করছো, তোমাদের কোন অবস্থাতে ক্যান্টনমেন্টে থাকার কোনো অধিকার নেই, সেটা সাবজেল করে তো প্রশ্নই ওঠে না। এই জিনিসগুলো বুঝাইতে হবে। আমরা দেশের আইন মানে আইনকে কিন্তু একেবারে তেজপাতা বানাই ফেলছি, এটা হইতে পারে না। আইন শৃঙ্খলা বাহিনী, ডিসিপ্লিন ফোর্স, আইন নিজে মেনে সবার জন্য উদাহরণ সৃষ্টি করবে। তাহলেই একটা লোক অস্ত্র নিয়ে যখন কাউকে ধরতে যাবে, তুমি অপরাধী, তখন তার কাছে সারেন্ডার করবে একটা মানুষ। এখন যে জনগণ কিন্তু অসহায়ের মতো ওই শৃঙ্খলা বাহিনীর হাতে আসে জিম্মি হয়ে। আমি নিজে আইন মানি না, আমি কি করে আরেকজনকে আইনের আশ্রয় নিতে চাবো, জেলে আটকাবো, হেফাজতে নিব, পুলিশ হেফাজতে নিব? এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা পুরা আইনটাকে নষ্ট করে ফেলছি, এটাকে পুনরুদ্ধার করতে হবে। এবং এটার জন্য আইন উপদেষ্টা যেমন দায়ী, স্বরাষ্ট্র উপদেষ্টা একইভাবে দায়ী। জেলখানায় যাওয়ার আগে ক্লাস ঠিক হলো কি করে? তাদের আদালতের রায়ের সাথে সাথে তাদের ডিভিশন কে দিল? এটা কি সব ইয়ের জন্য, আসামিদের জন্য একই আইন প্রযোজ্য হয়? তাহলে ওই রেজাকুল হায়দার এবং রহিমকে নর্মাল জেলে থাকতে হলো কেন? কন্ডেম সেলে কেন থাকতে হলো? এটা তো জেনারেল রেজ্জাক নিজে বলছে আমাকে, আদালত হাসিনকেও তো তার তোমার মনে ক্লাস দেওয়ার সত্ত্বেও দেয় নাই। এটা কেন হচ্ছে?
আমার স্যার ডিভিশন দেওয়ার পরও ডিভিশন দেয় নাই, হাইকোর্টে রিট করা হয়েছে, তারপরও দেয় নাই।
তাহলে আপনি কার জন্য?
আমি বীর প্রতীক, ডিভিশন এমনি পাই।
তাহলে
ফাইজলামি শুরু করতে বললাম না, এখন কিছু কথা বলি নাই। আমার এখন একটাই দাবি, স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টার পদত্যাগ। He don't deserve to stay there.
Cantonment থেকে এই আসামিগুলোকে বের করে সমস্ত সশস্ত্র বাহিনীকে কলঙ্ক মুক্ত করতে হবে। এই বোঝা সশস্ত্র বাহিনী নিবে না, এই বোঝা সশস্ত্র বাহিনী আর বহন করবে না এই সমস্ত আসামিদেরকে। এটা বুঝতে হবে জনগণকে। জনগণ না হলে বের করে নিয়ে আসবে ক্যান্টনমেন্ট থেকে এদের। ধন্যবাদ।
না, আমার মনে হয় যেটা হাসিনুর ভাই যেটা বলেছেন যে মানে এটা তাদেরকে ফোর্স করেই জনগণকে নিয়েই প্রয়োজনে জাহাঙ্গীর গেট অভিমুখে একটা পদযাত্রা হইতে পারে, তাদের ঘেরাও করতে হবে যে এখানে অপরাধীদেরকে রাখা সম্ভব না। ফখরুল ভাই কিছু বলতে যাচ্ছিলেন? জি।
আমি বলতে চাইতেছিলাম যে বিচার যাতে কোনোভাবে বাধাগ্রস্ত না হয়, কোনো স্যাবোটাজের মধ্যে না পড়ে, কোনো রকমের বাধাগ্রস্ত, আমি এই বিচার সম্পন্ন হোক, এক নর্মাল, যাতে মানুষ বোঝে যে না ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, সেইটা হোক, সেটাকে আমি চাই।
এখানে যদি এরা থাকে ইলিয়াস ভাই, ক্যান্টনমেন্টে থাকলে যে কোনো সময় আইন বিচার থেমে যেতে পারে।
কারণ কারণ হলো এই অফিসাররাই আর্মিকে, এই অফিসাররাই আমাদের সশস্ত্র বাহিনীকে, সশস্ত্র বাহিনীর কালিমা লেপন করেছে।
অবশ্যই।
সশস্ত্র বাহিনীর একজন এত বড় অফিসার এরকমের অন্যায় কাজ কেন করবে, সেই শিক্ষা যেন অন্য অফিসাররা পেয়ে যায়, যাতে যারা কোনোভাবেই একটা নিজেদের সুপেরিয়র কমান্ডের মধ্যে থাকার সত্ত্বেও তারা জানি কোনোভাবেই কোনো অপরাধের সঙ্গে জড়িত না হয়।
এই শিক্ষা যাতে পায়।
ভাই আরেকটা
Thank you.
একটা কথা, এক লাইন ভাই। ক্যান্টনমেন্টে পুলিশের অস্ত্র নিয়ে থাকার অধিকার নাই, অ্যালাউ করে না। আমি তো মিলিটারি পুলিশে ছিলাম, আমি জানি। সুতরাং এখানে যখন সাবজেল ঘটনা করলো, তো জেল, এই যে জেল কর্তৃপক্ষ অস্ত্র নিবে না, কোত্থেকে অস্ত্র আনবে? যদি কেউ এটাকে দুইটা জেলাকে মেরে সব নিয়ে যায়, কে এই দায়িত্ব নিবে? এটা তো ফাইজলামি। তাদের তো অস্ত্র নিয়ে ডিউটি করতে হবে। আমার এত ক্যাসাল আমি কেন নিব? কারারক্ষী অস্ত্র নিয়ে ডিউটি করতে হবে যেন এরা পলাতে না পারে। You have to ensure everything like অন্য কোর্টের মতো। আমি দায়িত্ব কেন নিব? কোন খুশিতে নিব? আমি মনে করি স্বরাষ্ট্র,
হাসিন সব থেকে বড় রিস্কি যেটা বিষয়, প্রতিদিন যে এরা আদালতে সাক্ষী দিয়ে আসবে, দিয়ে আসার পরে এটা পর্যালোচনা হবে শুধু এই বিল্ডিং এ না, সেনা সদরে পর্যালোচনা হবে, দিল্লিতে পর্যালোচনা হবে, কলকাতায় পর্যালোচনা হবে, এবং আগামী দিন কি সাক্ষ্য কে দিবে, কে হ্যাঁ বলবে কে না বলবে এটাও শিখিয়ে দেওয়া হবে। এই দায়িত্ব কে নিবে?
এটাই বললাম স্যার,
জেনারেল জাহাঙ্গীর কি নিবে?
যাতে তারা সত্য কথা বলতে না পারে, হাসিনা টিকে যায়, এই প্যাকেজটা এখান থেকে হবে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
এই জন্য অবশ্যই তাদেরকে বাইরে দিতে হবে, এখানে রাখা যাবে না। আমাদের এরকম মানে এই ধরনের যারা করছেন জড়িত এই সাবজেলের সাথে, সবাইকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। মানে দুঃখের বিষয়, আমার কিচ্ছু বলার নেই, মানে লজ্জা, মানে কাদেরকে আমরা হেল্প শেল্টার দিচ্ছি, যারা আমাদের সাথে কাজ করছে, আর্মি স্যারের সাথে মিসবিহেভ করছে, 8টা বছর জীবন শেষ করে দিছে, পরিবারের উপর নির্যাতন, আমাদের শিক্ষা হয় নাই। যারাই করবেন তাদের সাথে এরকম এমন খারাপ ব্যবহার করা হবে। মব তো বললাম এখনো শুরু হয়নি ক্যান্টনমেন্টে, বাধ্য করবেন আমাদেরকে করতে, that will be more dangerous. ধন্যবাদ ভাই।
জি, আমরাও ঠিক একই দাবি করতে চাই এবং আজকের আলোচনার ভিতরে একজনের ব্যাপারে আমাদের সবচাইতে বেশি ফোকাস দেওয়া দরকার। বাংলাদেশের মানুষের কাছে, জুলাই বিপ্লবী যারা আছেন তাদের সবার কাছে অনুরোধ, স্বরাষ্ট্র উপদেষ্টা তাকে যেখানে পাবেন সেখানে তাকে প্রতিহত করবেন। এই বদমাইশ হচ্ছে গিয়ে সব নাটের গুরু, তাকে দিয়েই ওয়াকার সব অপকর্মগুলো করাচ্ছে। সো তার পদত্যাগ করা খুব জরুরি। এর পদত্যাগ করতে না পারলে আপনি দেখেন তাদেরকে আজকে তাদেরকে ট্রাইব্যুনালে ডাকা হয়েছিল। তাদের সেনা হেফাজতে নেয়ার পরপরই স্বরাষ্ট্র উপদেষ্টা কত তড়িঘড়ি করে তারপরে প্রজ্ঞাপন জারি করে সেখানে সাবজেল ঘোষণা করে দিল একটা। সো সবকিছু প্রি প্ল্যান্ড। এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে কোনো কিছু হবে না। আমি পুলিশের বিভিন্ন লোকজনের সাথে কথা বলে আজকে কর্ণফুলী থানার ওসিকে সেখান থেকে প্রত্যাহার করা হয়েছে। আমি মানে আল্লাহর কসম করে বললাম এবং আমার সজ্ঞানে আমি যত তার ব্যাপারে সে মনে হয় সারা রাত ঘুমায় না।
এই WhatsApp এ আওয়ামী লীগের কোন গ্রুপে হাসিনা কথা বলে, ওই এলাকার WhatsApp এর গ্রুপগুলোতে কি বলে, ইসকন কি বলে, সারা রাত সে আমাকে টেক্সট করত। যে ভাই এই যে এখানে হচ্ছে, এবং তার এই তথ্যের ভিত্তিতে আপনার সে, আমি জানি না সে এগুলো কোত্থেকে পেত। সে আমাকে ২ দিন আগে জানাই দিত যে আগামীকাল পরশুদিন ঢাকায় এই জায়গায় মিছিল হবে। আমি ডিবিকে ফরওয়ার্ড করতাম। আমি পুলিশকে ওই সংশ্লিষ্ট থানার ওসিকে ফরওয়ার্ড করতাম, জোনের ডিসিকে ফরওয়ার্ড করতাম। সেই প্রেক্ষিতে তাদেরকে ধরা হতো। সে অফিসারটাকে হুট করে আজকে কি এলাকায় কোন এক পত্রিকায় তার বিরুদ্ধে নিউজ হয়েছে, সেটার কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। যাত্রাবাড়ি থানাতে ৫ তারিখের পরপর যে ওসি ছিলেন, সেই ওসিকে তারা সেখান থেকে সরিয়ে দিয়ে ১১২টা মামলা করেছেন তিনি। আওয়ামী লীগের এমন কেউ নাই, সেই মামলার উপরে বেস করে এখন অনেক কিছু করা হচ্ছে। অনেককে সেই মামলায় দেওয়া হচ্ছে, অনেককে বাদ দেওয়া হচ্ছে। কিন্তু এত পরিশ্রমী, এত আওয়ামী বিরোধী একজন অফিসার, তাদেরকে এই স্বরাষ্ট্র উপদেষ্টা থাকতে দিচ্ছে না। এই খোদা বক্স সে থাকতে দিচ্ছে না। এরা এগুলো করে যাচ্ছে। তো আমার মনে হয় এই বিচারগুলো পেতে হলে এবং তাদেরকে যথাযোগ্য শাস্তি দিতে হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে এখান থেকে পদত্যাগ করতে হবে, সরাইতে হবে। কারণ ওয়াকারের এই চালাকে রেখে তারপরে এই ধরনের বিচার কোনোভাবেই সম্ভব না। যাই হোক, আমরা তারপরেও আশা করি যে যেটা মাঝখানে বলছিলাম যে হাসিনার ফেরার সম্ভাবনা, হাসিনা এই দেশে ফিরলে এই দেশে কোনো মানে ওই প্রতিবাদ প্রতিবাদের বিষয় না, এদেশে গৃহযুদ্ধ বাঁধবে, যুদ্ধ করে মানুষের জীবন নিয়ে তারপরে এই দেশে যদি কেউ প্রতিষ্ঠিত করতে হয় সেটা করতে হবে, কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকা হবে না। সো সেই দিন শেষ। এই দেশের নাম খালি একটা মিছিল করে দেখ কি অবস্থা হয়। আর হাসিনা আসা তো ভো পরে, আমরা চাই আসুক, সে আয়, আসলে তারপরে বুঝবে কেমন লাগে মজাটা। সেদিন শেষ। এবং ওয়াকার আপনার ১.৫ বছর কিন্তু শেষ। আপনি এমনিতেই তো পলিটিক্যাল একটা গভর্নমেন্ট আসলে সেনাপ্রধান চেঞ্জ হবে, যদি সব মিলায়ও যদি হয়, শেষ হয়, তাহলেও কিন্তু আপনি ২০২৬ ২৭ শেষ। তো ২৭ শেষ যদি হন, তারপরে আপনারে বাঁচাবে কে? আপনার আজিজ রেকেও বাঁচাইতে আসছে, আপনার শফি রেকেও বাঁচাইতে আসে এখন। হারুন জেলে ছিল, কেউ বাঁচাইতে গেছেন আপনারা? সো আপনারাও কেউ বাঁচাইতে আসবে না। যা করার খুব হিসাব করে করেন, এসব শয়তানি বন্ধ করে যদি আসলেই চান যে কিছু একটা করতে, যে বলেন this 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 এই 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 অফিসারগুলো আমাদের ইয়ে ছিল, অপরাধী ছিল, আমরা তাদেরকে করলাম, ওরা যেহেতু সেনাবাহিনীর, তা আপনাদের দেশবাসীর কাছে আমরা ক্ষমা চাই, আমাদেরকে এতটুকু শাস্তি দেওয়া হোক, এতটুকু আমাদের প্রতি সহনশীলতা দেখানো হোক। বাট অপরাধ করেছেন, কি কি করেছেন এসব বলে আসতে হবে। আপনি কিছুই বলবেন না, কিছুই জানেন না, কিছুই বুঝেন না, এইটা বলে লাভ নাই। কারণ আমাদের সব সাক্ষী আছে, প্রমাণ আছে, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। এটার বিচার এই দেশে হবে এবং আমরা প্রেশার গ্রুপ হিসাবে যাদের যাদের মাঠে থাকা উচিত আমরা তো আছি। সেনাবাহিনীর ভেতরেও বিশাল একটা অংশ এখন চাই এটার বিচার হোক। এবং সেনাবাহিনী যারা ভেতরে আছেন, আমি মনে করি আপনাদের এই কলঙ্ক ধুয়ে মুছে পরিষ্কার হবার জন্য, এদের বিচারের জন্য যা যা প্রেশার তৈরি করা আপনাদের ভেতর থেকেও তৈরি করা উচিত। যাই হোক, যারা আইসিটির সাথে আছেন, তাজুল ভাই সহ বিচারক সবাইকে আবারও ধন্যবাদ জানাই, দেশবাসীকেও ধন্যবাদ জানাই যারা আজকে যুক্ত ছিলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ।